প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, আজ আমরা এমন একটি বিষয় আলোচনা করব যে বিষয়টি সারা বিশ্বের মুসলিম এবং আল্লাপাকের প্রতিটি বান্দা বান্দির জানা অতি প্রয়োজন। প্রযুক্তির যুগে ঈমান ও আত্মার লড়াই। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তি আমাদের প্রতিটি সেকেন্ডের সঙ্গী। সকালে ঘুম থেকে উঠেই মোবাইল হাতে নেওয়া, দিন জুড়ে সোশ্যাল মিডিয়ায় সময় দেওয়া, রাতে ঘুমানোর আগ পর্যন্ত স্ক্রিনের সঙ্গে জড়িয়ে থাকা, এই সব আমাদের নতুন বাস্তবতা। এই যুগকে বলা হয় মাল্টিমিডিয়া বা ডিজিটাল যুগ। এখানে জ্ঞান যেমন এক ক্লিকে পাওয়া যায়, তেমনি ফিতনাও ছড়িয়ে পড়ে সেকেন্ডে সেকেন্ডে। মানুষ চোখে দেখে যা চায়, কানে শোনে যা পছন্দ করে, হাতে নিয়ে যা খায়, তাই যেন তার ইমানের অবস্থা নির্ধারণ করে দেয়। তবে এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল হৃদয়ের পরিশুদ্ধি এবং ইমানের সংরক্ষণ। এত ফিতনা, এত গুনাহের রাস্তা খোলা, তারপরও কিভাবে একজন মুসলিম পরিশুদ্ধ হৃদয় গড়ে তুলতে পারে? কিভাবে সে তার ইমানকে অটুট রাখতে পারে? এই দীর্ঘ ভিডিওতে আমরা সে প্রশ্নগুলোর উত্তর খুঁজব বাস্তবতা, কোরআন হাদিস ও আত্মিক দৃষ্টিকোণ থেকে। অধ্যায় এক, হৃদয়ের পরিচয় ও গুরুত্ব। হৃদয় কি? হৃদয় বলতে আমরা বুঝি মানুষকে চালিত করা একটি আত্মিক কেন্দ্র। কোরআনে এই শব্দ এসেছে কল্ব নামে, যার অর্থ পাল্টাতে থাকা, নড়াচড়া করা। কোরআনের আলোকে হৃদয়ের গুরুত্ব। যে ব্যক্তি আল্লাহর শ্রবণ থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জন্য রয়েছে সংকুচিত জীবন। সূরা তহা, আয়াত একশো চব্বিশ। সেদিন কিয়ামতের দিন সম্পদ ও সন্তান কিছুই উপকারে আসবে না। উপকারে আসবে শুধু সেই ব্যক্তি যার হৃদয় পরিশুদ্ধ। সূরা আশ-শুআরা, আয়াত অষ্টআশি উননব্বই। হৃদয় তিন ধরনের। সুস্থ হৃদয় কলবুন সালিম, যেটা আল্লাহর শ্রমণে সজীব। রুগ্ন হৃদয় কলবুন মারিদ, হালাল ও হারামের মাঝখানে দোদুল্যমান। মৃত হৃদয় কলবুন মাইয়িত, যেটা গুনাহে আচ্ছন্ন ও আল্লাহর ভয়শূন্য। লক্ষ্য, আমাদের লক্ষ্য হওয়া উচিত সুস্থ ও পরিশুদ্ধ হৃদয় অর্জন করা, যা ইমানের স্থায়িত্ব এনে দেয়। অধ্যায় দুই, ডিজিটাল ফিতনা, এক নতুন চ্যালেঞ্জ। প্রযুক্তি কিভাবে চ্যালেঞ্জ তৈরি করছে? এক, অশ্লীলতা সহজলভ্য। এক ক্লিকেই পর্নোগ্রাফি, অশ্লীল দৃশ্য, বাজে গান, হারাম সম্পর্ক আনা। দুই, সময় নষ্টের ফাঁদ। ঘণ্টার পর ঘণ্টা টিকটক, রিলস, ইউটিউব দেখে ইমান দুর্বল হয়ে যায়। তিন, হারাম বিনোদন। গান, সিনেমা সবই হৃদয়ের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। চার, তুলনার সংস্কৃতি। অন্যকে দেখে ঈর্ষা, হিংসা জন্ম নেয়, যা হৃদয়কে অস্থির করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, আসবে এমন এক সময় যেখানে ফিতনা হবে রাতের আধারের মতো। মানুষ সকালবেলায় মমিন থাকবে, সন্ধ্যায় কাফির হয়ে যাবে। মুসলিম।
এই ভবিষ্যৎবাণী আজ স্পষ্টভাবে সত্য হচ্ছে। অধ্যায় তিন, আত্মার শত্রু, চোখ, কান ও মন। চোখ। চোখ হচ্ছে শরীরের জানালা। হারাম কিছু দেখা মানেই হৃদয়ে গুনাহের বিষ ঢোকানো। কোরআন বলছে, মুমিনদের বলো তারা যেন চোখ অবনত রাখে। সূরা নূর, আয়াত ত্রিশ। কান। সঙ্গীত, পরনিন্দা এসব কানে প্রবেশ করে হৃদয়কে কৃত্রিম আনন্দে ডুবিয়ে দেয়। ফলে নামাজ কোরআনের দিকে আকর্ষণ থাকে না। হৃদয়। চোখে হারাম দেখলে, কানে হারাম শুনলে হৃদয় একসময় হারাম ভালোবাসতে শুরু করে দেয়। তখন আল্লাহর শ্রমণ বিরক্তিকর হয়ে পড়ে। অধ্যায় চার, পরিশুদ্ধির পথ, আত্মসমালোচনা। আত্মশুদ্ধির পথে প্রথম কাজ হল নিজেকে জানো। আমি দিনে কত সময় কোরআনের সঙ্গে কাটাই? আমি কোন পেজ, কোন ভিডিও, কোন গান নিয়মিত শুনি? আমার প্রিয় সময়ের বিনোদন কি? এই সব প্রশ্নের উত্তর থেকেই শুরু হবে হৃদয়ের বিশুদ্ধি। অধ্যায় পাঁচ, তাওবা, আত্মার ডিটারজেন্ট। তাওবা হল হৃদয়ের সবচেয়ে কার্যকর ডিটারজেন্ট। আমরা যদি প্রতিদিন গুনাহ করি, তাহলে প্রতিদিন তাওবাও করতে হবে। কোরআনে তাওবার গুরুত্ব। আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন, সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস: আমি প্রতিদিন সত্তর বার বা তার বেশি তাওবা করি। বুখারী। যত বড় গুনাহই হোক, আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত, শুধু তুমি ফিরে এসো। অধ্যায় ছয়, রুটিন গঠন, দিনকে দিন বানাও নেকির। একজন মুত্তাকি মুসলিমের ডিজিটাল রুটিন কেমন হওয়া উচিত? সময়, করণীয়: ফজরের পর ত্রিশ মিনিট কোরআন তেলাওয়াত অর্থ। দিনে স্ক্রিন টাইম তিন চার ঘণ্টায় সীমিত। বিকেলে ইসলামী ভিডিও, পডকাস্ট। রাতে আত্মসমালোচনা, ইস্তেগফার। অধ্যায় সাত, নেক সঙ্গী, চোখে না পড়লেও সবচেয়ে বড় দাওয়া। সঙ্গী যেমন হবে, আমল তেমনই হবে। আজকে অনলাইনেও সঙ্গী বেছে নিতে হয়। করণীয়: Islamic scholar page, channel follow করুন। অশ্লীল বা গীবতভিত্তিক পেজ আনফলো করুন। বন্ধুত্ব হোক তাকওয়া ভিত্তিক। অধ্যায় আট, প্রযুক্তি দিয়ে ঈমান রক্ষা কিভাবে? প্রযুক্তিকে আপনি বানাতে পারেন জান্নাতের সিঁড়ি। বিষয়: কিভাবে ঈমান রক্ষা হয়। ইউটিউব, ইসলামিক লেকচার দেখুন। ফেসবুক, দাওয়া কন্টেন্ট শেয়ার করুন। টিকটক বা রিলস, শর্ট ইসলামিক ভিডিও বানান। মোবাইল অ্যাপ, কোরআন, হাদিস, নামাজ অ্যাপ ব্যবহার করুন। অধ্যায় নয়, ডিজিটাল সিয়াম, প্রযুক্তিমুক্ত সময় নির্ধারণ। প্রতিদিন কিছু সময় ডিজিটাল সিয়াম পালন করুন। মোবাইল বন্ধ রাখুন, কোরআন নিয়ে বসুন, আল্লাহর সঙ্গে নির্জনে কথা বলুন।
এই নীরবতাই আত্মার চার্জ, হৃদয়ের পরিচ্ছন্নতা। অধ্যায় দশ, তাকওয়ার চর্চা, ভেতরের সেন্সার জাগিয়ে তোলা। তাকওয়া মানে একা থাকলেও আল্লাহকে ভয় করা। যখন কেউ নেই তখনও হারাম থেকে বিরত থাকা তাকওয়ার সেরা পরিচয়। আপনি যদি একাকী অবস্থায় নিজের স্ক্রিন নিয়ন্ত্রণ করতে পারেন, জানবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। অধ্যায় এগারো, আত্মার ব্যথা, যখন ঈমান কমে যায়। আপনি যদি কখনো অনুভব করেন নামাজে মন বসে না, কোরআন পড়তে ইচ্ছা হয় না, গুনাহে লজ্জা লাগে না, তখন বুঝবেন আত্মা ব্যথায় ভুগছে। এখন দরকার তাওবা, দোয়া, রুহানিয়াত। অধ্যায় বারো, রুহানিয়াতের চর্চা, নতুন অভ্যাস গড়ে তুলুন। দৈনিক চর্চা, সকাল রাতে দশ মিনিট জিকির, প্রতি সপ্তাহে এক রাত কিয়ামুল্লাইল, প্রতি মাসে অন্তত একদিন রোজা, সোম বা বৃহস্পতি। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, এই যুগে ঈমান ধরে রাখাই সবচেয়ে বড় জিহাদ। ডিজিটাল যুগ আমাদের দুইটি পথ দেখায়, একদিকে হারাম, ফিতনা, গুনাহ, অন্যদিকে আল্লাহর পথ, আত্মার জাগরণ, তাকওয়ার জয়। আপনি কোনটি বেছে নিচ্ছেন? এই যুগে প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করে ঈমানকে বাঁচানোই আজকের দিনের শ্রেষ্ঠ মুজাহিদ হওয়া। যিনি দিনে একবার হারাম ভিডিও থেকে মুখ ফিরিয়ে নেন, সে এক যোদ্ধার মতো, যার ঈমানের শিরস্ত্রাণ উজ্জ্বল। তাই এই ধরনের ভিডিও দেখার অভ্যাস করুন। হে আল্লাহ, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করুন, আমাদের চোখ, কান ও মনকে হেফাজত করুন, আমাদের প্রযুক্তিকে জান্নাতের পথ বানিয়ে দিন, আমাদের ঈমানকে এই যুগে অটুট রাখার তাওফিক দিন। আমিন, আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।